পাকিস্তানের সাথে সুসম্পর্ক তৈরি করা হওয়া উচিত বর্তমানের এই সরকারের একটা গুরুত্বপূর্ণ বৈদেশিক নীতি। শুধু একটা দুটো না, যত বেশি সেক্টরে এই সম্পর্ককে এগিয়ে নিয়ে যাওয়া যায়, স্থাপন করা যায়, সেটা ভবিষ্যতে বাংলাদেশের জন্য খুব ভালো হবে। কেন এটা করা উচিত এবং এখনই কেন করা দরকার সে আলাপে ঢুকবো। তার আগে একটা ভিডিও নিয়ে একটু আলোচনা করতে চাই। এই ভিডিওটা ফার্স্ট পোস্টের পালকি শর্মা, মানে আমরা বাংলাদেশ ইস্যুতে সবচেয়ে বেশি ভাইব্রেন্ট যে কয়েকজন আছে যারা প্রত্যেকটা খুঁটিনাটি ইস্যু নিয়ে বাংলাদেশ সম্পর্কে রেসপন্ড করেন, তার মধ্যে পালকি শর্মা আছেন, আমরা তাকে চিনি। এই ভিডিওটা শুরু উনি যেটা দিয়ে করেছেন, ভিডিওটা একটু দেখে নেবেন। এই ভিডিওটা উনি শুরু করেছেন এটা বলে যে ব্রেকআপ সবসময় পেইনফুল, কিন্তু তার চেয়ে অনেক বেশি কষ্টকর হচ্ছে যখন আপনার এক্স আপনার শত্রুর সাথে তাকে দেখা যায়, তার সাথে সম্পর্ক হয়েছে মনে হয়। এটা তুলনা করেছেন বাংলাদেশের সাথে ভারতের ব্রেকআপ, এবং ভারত যখন দেখছে বাংলাদেশ মানে তার এক্স সম্পর্ক করছে শেহবাজ শরীফ পাকিস্তানের প্রাইম মিনিস্টারের সাথে, এবং তাদের হাগের দৃশ্য দেখানো হয়। D8 সম্মেলনে আমরা জানি জনাব শাহবাজ শরীফ এবং আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের মিটিং হয়েছে, নানান রকম আলোচনা এসছে, মুক্তিযুদ্ধের এজেন্ডা এসছে, সেটাও যেভাবে বলেছেন সেটা ভারতের এবং পালকির পছন্দ হয়নি, সেটা নিয়েও তীব্র সমালোচনা আছে, সেগুলো করেছেন। এবং দুই পক্ষের যে সহযোগিতা বৃদ্ধির আলাপ আছে সেটা নিয়ে কটাক্ষ আছে, বিশেষ করে সার্কের কথা এখানে আবার আনা হয়েছে, বাংলাদেশ চায়, পাকিস্তানও এটার সাথে আছে, ইত্যাদি ইত্যাদি। এর সাথে আবার সেই যুক্ত করা পাকিস্তান থেকে বাংলাদেশে পণ্য আসা এবং জাহাজে আগে ম্যানুয়ালি চেক করা হতো, এইসব সিকিউরিটি, সোকল সিকিউরিটি চেক বাদ দেওয়া হয়েছে, ভিসা সহজ করা হয়েছে, পাকিস্তান ও বাংলাদেশের ভিসা সহজ করছে। তাদের আর দুঃখের শেষ নেই। মানে হালকা ঢঙ্গে যদি বলে রাখি, ভারতকে এভাবে জ্বলতে দেখার জন্য হলেও পাকিস্তানের সাথে অসাধারণ একটা সম্পর্ক তৈরি করা দরকার। মানে পালকির কথা শুনে বাংলাদেশে জাফর ইকবাল যেভাবে কথা বলতেন, এই যে আমি এতবার পাকিস্তান বললাম, এতবার বললে কতবার দাঁত ব্রাশ করতে হতো তার ভাষ্য মতে। যাই হোক, কাজের কথায় আসি একটু, যেটা খুব সিরিয়াস। ভারতকে জ্বালানো, জ্বলতে দেখা is a nice experience undoubtedly, কিন্তু যে কথাটা বলতে চাই যে সাম্প্রতিক সময়ে যে পাকিস্তানের সাথে সম্পর্কের অন্তত একটা জায়গায় ভারতের খুব লাগছে, সেটা হলো ভারতের পাকিস্তানের সাথে বাণিজ্য বৃদ্ধি এবং একটা বড় পরিবর্তন আছে, সেটা ভবিষ্যতে বাণিজ্য আরো বৃদ্ধির ইন্ডিকেশন দেয়। আগে যেটা হতো, পাকিস্তান থেকে পণ্য আমরা ইম্পোর্ট করেছি, কিন্তু সেটা অন্য একটা দেশ হয়ে আসতে হতো। এখন যেটা হচ্ছে, এবার দ্বিতীয় জাহাজটা আসলো, এর আগে প্রথম একটা জাহাজ এসেছিল, দ্বিতীয় জাহাজটা পাকিস্তান থেকে সরাসরি বাংলাদেশে ভিড়েছে এবং ওই যে বললাম ম্যানুয়াল লেয়ার চেক করার অপশনটা নেই, ফলে পাকিস্তান থেকে পণ্য আমদানি সহজ করা হয়েছে। আমরা প্রায় শুনি না tariff and non tariff barrier, এটা একটা নন ট্যারিফ ব্যারিয়ার। আপনি এমন একটা পরিস্থিতি পাকিস্তান থেকে পণ্য আমদানিতে তৈরি করছেন যাতে আমদানিকারকরা আমাদের দেশের এবং পাকিস্তানের রপ্তানিকারকরা উৎসাহিত না হন, তারা নিরুৎসাহিত হন। এই নন ট্যারিফ ব্যারিয়ারটা যদি উঠে যায়, এই বাণিজ্য বাড়বে।
আমরা নতুন যে জাহাজটা এসছে সেই জাহাজটা নিয়ে একটু যদি বলি, আগের জাহাজটা সম্পর্কে বলা হয়েছে, এই জাহাজটাই আগে একবার এসেছিল সংযুক্ত আরব আমিরাত হয়ে প্রথমে পাকিস্তান এবং পরে 370টি ইউএস কন্টেইনার নিয়ে 11 নভেম্বর প্রথমবারের মতো চট্টগ্রাম বন্দরে পৌঁছে। সে সময় জাহাজটির বিভিন্ন কন্টেইনারে সোডা অ্যাশ, ডলোমাইট, চুনাপাথর, ম্যাগনেসিয়াম, ভাঙা কাঁচ, কাঁচামাল ইত্যাদি ইত্যাদির কথা বলছে। 12 নভেম্বর জাহাজটি চট্টগ্রাম ত্যাগ করে। ওই সময় তা নিয়ে সামাজিক মাধ্যমে বেশ শোরগোল পড়ে গিয়েছিল। ফের সেই জাহাজ করাচি থেকে চট্টগ্রাম এসেছে দ্বিগুণেরও বেশি পণ্য নিয়ে, যদিও এর আগে পাকিস্তান থেকে চট্টগ্রামে পণ্য আনা নেওয়া হতো তৃতীয় কোনো বন্দরের মাধ্যমে, মানে দ্বিগুণের বেশি পণ্য নিয়ে আসা হয়েছে। এবং একটা তালিকা আছে কি কি আছে, অপরিশোধিত চিনি আছে এবং শিল্পে ব্যবহারযোগ্য বেশ কিছু কেমিক্যালস আছে, এগুলো ওখান থেকে ইম্পোর্ট করা হয়েছে। অবশ্যই অস্ত্র না, প্রথমবার জাহাজ আসার পর রীতিমতো বাংলাদেশে জাহাজ ভর্তি করে 10 টাকার না, এবার জাহাজ ভর্তি করে অস্ত্র পাকিস্তান থেকে আনা হচ্ছে। আমি আগে একটা কথা বলেছি যে ভারতের কারো কাছে তুলে দেওয়ার জন্য বাংলাদেশ পাকিস্তান থেকে অস্ত্র কিনতে পারে। পাকিস্তান অস্ত্র শিল্পে যথেষ্ট উন্নত এবং আমি ধারণা করব আমরা এটা বুঝতে পারি পাকিস্তানের অস্ত্র বেশিরভাগই চীনা প্রযুক্তিতে তৈরি। চীনা বেশ উন্নত মানের অস্ত্র পাকিস্তানের চীনা প্রযুক্তিতে তৈরি হয়, ফাইটার তৈরি হয়, মেন ব্যাটল ট্যাঙ্ক তৈরি হয়, আর্টিলারি শেল বা অ্যামিউনিশনস বলি আমরা যেগুলোকে, সেগুলো তৈরি হয়। আমরা পাকিস্তান থেকে প্রচুর এগুলো কিনতে পারি, কেনা উচিত হবে যদি আমরা বেটার দামে এবং ভালো মানের পাই। যাই হোক, অস্ত্র টস্ত্র এসছে বলে গতবার খুবই শোরগোল হয়েছিল, এবারও দেখছি যে আমাদের এই মানে বাণিজ্য বৃদ্ধি তারা সহ্য করছে না। একটা ডেটা বণিক বার্তায় এসছে, পাকিস্তান থেকে পণ্য আমদানি বেড়েছে 27%, কমেছে ভারত থেকে। ভারত থেকে কমাটা আসলে খুব সিগনিফিক্যান্ট কারণে না, ওইটা আমি যাচ্ছি না, শুনতে মনে হয় যে বাংলাদেশ ক্ষোভ দেখিয়ে করছে না। বাংলাদেশের বিশেষ করে অর্থনৈতিক স্লো ডাউন হওয়ার কারণে কাঁচামাল এবং মূলধনী যন্ত্রপাতি বা আমরা ক্যাপিটাল মেশিনারিজ বলি, সেটা যথেষ্ট হয়নি। সে কারণে পাকিস্তান থেকে বাংলাদেশে আমদানি হয় মূলত পোশাক শিল্পের কাঁচামাল, রাসায়নিক কাঁচ শিল্পের কাঁচামাল, ভাঙা কাঁচ, প্লাস্টিক ও রাবার শিল্পের কাঁচামাল, খনিজ পদার্থ, পেঁয়াজ, আলু সহ বিভিন্ন ভোগ্য পণ্য। বাংলাদেশ ব্যাংকের হিসাবে চলতি অর্থ বছরের প্রথম প্রান্তিকে পাকিস্তান থেকে দেশে পণ্য আমদানি হয়েছে 179.4 মিলিয়ন ডলারের, মানে 17 কোটি 94 লাখ ডলার। গত অর্থ বছরে একই সময় ছিল 14 কোটি 10 লাখ ডলার। এই হিসাব যদি আমরা করি তাহলে পণ্য আমদানি বেড়েছে 27.23%, খুবই সিগনিফিক্যান্ট একটা গ্রোথ পাকিস্তানের সাথে। আমি শুরুতে যেটা বলেছিলাম যে একটা নন ট্যারিফ ব্যারিয়ার ছিল, সেই ব্যারিয়ারটা চলে গেলে পণ্য আমদানি আরো বাড়বে। কিন্তু যে কথাটা বলছিলাম, পাকিস্তানের সাথে সুসম্পর্ক বৃদ্ধি কেন জরুরি, এটা আমাদের মনে রাখা দরকার সব সময় যে আমরা যে কোনো পণ্যের বিভিন্ন রকম সোর্সিং থাকা দরকার, বিশেষ করে যেগুলো জাহাজে করে আনতে হয়। ভারতের সাথে বেশ কিছু পণ্য এবং পচনশীল যেসব পণ্য আছে, যেমন পেঁয়াজ, টমেটো বা অন্যান্য কৃষিজাত পণ্য যেগুলো পচনশীল, ইভেন অনেক বেশি কাঁচামরিচের দাম হলে ভারতে আমরা কাঁচামরিচও আনি, এইরকম জিনিস ভারতের কাছে অনেক বেশি ডিপেন্ডেন্ট থাকলেও চলে, সে দুই পক্ষের জন্যই ভালো। কিন্তু যেগুলো পচনশীল দ্রব্য নয়, এগুলো যত বেশি সম্ভব সোর্স থেকে সোর্সিং করা দরকার। এবং পাকিস্তান যেহেতু অনেক বেশি দূরে না, এতে আমাদের জাহাজ ভাড়াও যে অনেক বেশি হবে তা না। এটা হলো এক। আমরা যত বেশি সম্ভব বাণিজ্য করবো এবং বহু ক্ষেত্রে আমরা নিশ্চিত থাকতে পারবো যে ভারতের চাইতেও কম দামে আমরা অনেক পণ্য পাবো।
কিন্তু তার সাথে জরুরি যে কথাটা, ভারত চায় না বলে পাকিস্তানের সাথে বাণিজ্য এবং অন্যান্য ক্ষেত্রে সম্পর্ক কম হবে, এটা আমরা কোনোভাবেই মেনে নিতে পারি না। প্রত্যেকটা রাষ্ট্র তার স্বার্থ অনুযায়ী, তার প্রয়োজন অনুযায়ী সম্পর্ক তৈরি করবে। ধরুন ভারতকে আমরা একটা পাল্টা দিতে পারি, তারা যখন বলবে পাকিস্তানের সাথে তুমি সম্পর্ক কেন রাখছো, তার পাল্টা এই রিসেন্ট অতীতে যদি হয়, ভারতের সাথে আমেরিকার সম্পর্ক গত বেশ কিছুদিন থেকে বেশ ভালো আগের তুলনায়। তারা আমেরিকার সাথে রীতিমতো সামরিক জোটে আছে, কোয়াড, ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির গুরুত্বপূর্ণ পার্ট, বহু কিছু তাদের দারুণ সম্পর্ক আছে। কিন্তু এই ভারতই তো রাশিয়া থেকে তার সস্তার তেল কিনেছে, তার প্রয়োজন আছে, তার সস্তায় পায়, সে কিনেছে, এবং রাশিয়ার বিরুদ্ধে যে স্যাংশন দিয়েছে সেটা ভারত সিরিয়াসলি ডিসঅবে করেছে। এবং এটা নিশ্চিত রাশিয়ার ইকোনমি যে স্যাংশনের ফলেও টিকে গেছে তার তেল বিক্রির টাকায়, কারণ ইউরোপ তেল এবং গ্যাস কেনা বন্ধ করার পরে মূলত প্রধানত চায়না এবং ভারত ইম্পোর্ট করার কারণে কাজটা ঘটেছে। তো ভারত আমেরিকা বা তার মিত্রের কথা শুনে সে তার স্বার্থ দেখেছে। আমি মনে করি যে ভারতের আসলে রাশিয়ার সাথে সম্পর্ক নষ্ট করার সুযোগ ছিল না, কারণ তার মিলিটারি হার্ডওয়্যার প্রায় পুরোটাই রাশিয়ার উপরে নির্ভরশীল, সুতরাং তার জন্য এটা ইম্পসিবল ছিল। সো সে তার স্বার্থের হিসাব করেছে। ঠিক একইভাবে ভারতের সাথে আমাদের সম্পর্ক এই যুদ্ধংদেহী থাকা উচিত আমি মনে করি না, বহুবার বলেছি। তাদের সাথে আমাদের একটা ওয়ার্কিং রিলেশনশিপ এবং একটা সুসম্পর্কই তৈরি হোক, that's fine, যদি সেটা আমাদের আত্মমর্যাদা নিশ্চিত করার মাধ্যমে হয়। একই সাথে আমরা পাকিস্তানের সাথে আসলে সম্পর্ক রাখবো, যেখানে যেখানে আমাদের প্রয়োজন সে সম্পর্ক থাকবে। ভারতের সাথে পাকিস্তানের কোথায় মারামারি, কোথায় খুনোখুনি, তাদের পরস্পরের মধ্যে কি শত্রুতা আছে সেটা আমাদের দেখার বিষয় না। এই ব্যাপারটা ভারতকে মানতে হবে, বুঝতে হবে। পাকিস্তানের সাথে আমাদের যুদ্ধ হয়েছে, আমরা তার কাছ থেকে বিচ্ছিন্ন হয়েছি, তাতে কি আসলো গেল? তার উদাহরণ পৃথিবীতে আছে, এরকম যুদ্ধ করেছে, এক দেশ থেকে ভাগ হয়ে আরেক দেশ হয়েছে, তারপর প্রচুর সুসম্পর্ক তৈরি হয়েছে, সুসম্পর্ক আছে। ব্রিটেনের সাথে যুদ্ধ করে আমেরিকা স্বাধীন হয়েছে, তার কলোনি ছিল, তাদের মধ্যে কি শত্রুতা? আমেরিকার এক নাম্বার এলাই যদি বলা হয়, নাম বলতে গেলে 2-3 এর মধ্যে, মানে এক নাম্বার না হলে 2-3 যদি হিসাব করি দেখা যাবে ব্রিটেন আসবে। হয়, এগুলো খুব অস্বাভাবিক, এগুলো প্রচুর প্রচুর উদাহরণ আছে এরকম। দুটো দেশ যুদ্ধ করেছে, একজন একজনকে শেষ করে ফেলতে চেয়েছে, কিন্তু পরে তাদের মধ্যে দুর্দান্ত সম্পর্ক তৈরি হয়েছে, হতে পারে, এবং এটা মেনে নিতে হবে, এটাই পররাষ্ট্রনীতি। সুতরাং এই সরকারকে এই কাজটা এই কারণে করতে হবে এবং ভবিষ্যতেও করতে হবে। ভারতকে আমি বহুবার বলেছি, ভারতকে বাংলাদেশের সাথে তার সম্পর্ককে রিঅ্যালাইন করতে হবে। তার একটা গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে ভারতের অপছন্দের যেসব দেশ আছে, বিশেষত পাকিস্তান, চায়না তো বটেই, তার সাথেও আমরা সম্পর্ক আমাদের স্বার্থ অনুযায়ী করব। আমাদের আমদানি রপ্তানি থেকে শুরু করে আর যেখানে যেখানে আমাদের কোঅপারেশন দরকার আমরা সেগুলো করব।